আজ সকাল সকাল উঠে গেলাম, এখন বাজে পাঁচটা উনতিরিশ। উঠে আমার অনেক খিদা লাগছিল, তারপরে ভাত খেয়ে নিলাম, হাত মুখ ধুয়ে নামাজ পড়ে তারপরে একটু বাইরের দিকে আসলাম হাঁটাহাঁটি করার জন্য। হাঁটাহাঁটি করতেছি। সকালের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, চারিদিকে কুয়াশার ভাব। আমি হাঁটছি আর ওয়েদারটা ফিল করতেছি। রাস্তাটা একদম ফাঁকা ছিল, পাশে একটা পুকুর ছিল, ঘুরে ঘুরে তাই দেখতেছিলাম, অনেক সুন্দরই লাগতেছিল। তারপরে ঘোরাঘুরি করে চলে যাব বাসায়। বাসায় গিয়ে দেখি নানু আমার জন্য জলপাই সেদ্ধ করছে। তারপরে এটা আমি খেলাম, খাওয়া দাওয়া করতেছি, অনেক মজাই ছিল জলপাইটা। এটা হচ্ছে সেদ্ধ জলপাই। তারপরে খেলাম। তারপর জলপাই খেয়ে আমি আবার একটা ঘুম দিছিলাম। ঘুম দেওয়ার পরে আবার দুপুরের দিকে উঠছিলাম। উঠার পরে কলা ছিল বাসায়, সেই কলাটা মাখাইলাম। মাখানোর জন্য আমি শুকনো মরিচের গুঁড়া, তেঁতুল এবং কলা নিয়েছিলাম, সাথে একটু গুড় নিয়েছিলাম। আমি চেষ্টা করছিলাম একটু ইউনিকভাবে মাখানোর। আমরা তো সাধারণত চিনি দিয়ে মাখিয়ে খাই, কিন্তু আমি নিয়েছিলাম গুড়। তারপরে সব কিছু এক করে নিয়ে আমি মাখাইলাম। পরে মাখিয়ে আমি এবং আমার মামি দুজনে মিলে বসে বসে খাইতেছিলাম, অনেক মজাই লাগতেছিল। আমিও বলতেছিল অনেক মজাই হইছে।